আজকের দিনটা হচ্ছে আমার জন্য অনেক স্পেশাল, কারণ আজকের দিনে আমার কলিজার টুকরা আমার দুনিয়াতে আসছে, আমার দুইটা যমজ সন্তান। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক কোটি কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে এই নিয়ামত দান করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওটা একটু লেট হয়েছে ভিডিও এই করতে, আপলোড করতে, তো আমি লাস্টে বলে দেবো এটা ডেট কবে। তো দেখতে পারতেছেন এখানে ছোট একটা স্টেজ সাজানো হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চারা খেলবে। আসলে বড় কিছু না, আমার বাচ্চারা বেলুন পছন্দ করে আর সব বাচ্চারা বেলুন পছন্দ করে, তার জন্য একটু হাসি খুশির জন্য আর কি এটা বেলুন আর কি সাজানো হচ্ছে আর কি স্টেজ। তো এই বেলুন নিয়ে সারাদিন কি কি করি এরপরের দিনকা সব দেখতেই পারবেন। আমার মেয়েদের জন্মদিন স্পেশাল কি কি রান্না বান্না করতেছি সব কিছু নিয়ে আজকের এই ভিডিও।
বিফ টিকা বানাবো সাথে, এই যে আমি রাত্রে সিদ্ধ করে রেখেছি বুটের ডাল, সব ময় মশলা দিয়ে গরু গোস্ত। এটা এখন আমি পাটা বেটে নিব। কি কি রান্না করলাম চলেন আপনাদের দেখাই। তো এখানে আছে পোলাও, এখানে আলু কম, দাঁড়ান জানালা খুলে দেখাই। এই যে পোলাও রান্না করেছি, এই যে ধোয়া উঠতেছে। তো পোলাও রান্না করেছি, আর কি রান্না করেছি দেখাই। এই যে রান্না করেছি হচ্ছে ঝোল দিয়ে মুরগি আলু দিয়ে রান্না করেছি। উপরে প্লেন যাচ্ছে তাই শব্দ হচ্ছে অনেক। এই যে দেখেন, আসলে মোবাইলের অতটা বোঝা যাচ্ছে না, কালারটা অনেক সুন্দর এসেছে। এই যে রান্না করেছি আলু, নতুন আলু দিয়ে মুরগির মাংস ঝোল করে। আর রান্না করেছি এখানে রোস্ট রান্না করেছি, আর রান্না করে বানাইছি এই যে টিকা, বিফ টিকা। এর ফ্রিজে থেকে বের করে দেখাচ্ছি আর কি আপনাদের, এটা ফ্রিজে ছিল, আপনাদের দেখানোর জন্য বের করেছি। তো এই তো টিকা। আর এই যে আমার মেয়ের জন্য প্লেট সাজিয়েছি, এই যে আমার মেয়ের জন্য প্লেট সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে। ভেবেছিলাম দুই মেয়েকে একসাথে বসাই এইভাবে খাওয়াবো সুন্দর করে, দুজনকে একসাথে দিব সাজিয়ে, কিন্তু কি হলো, এক মেয়ে ঘুমিয়ে রয়েছে, দুপুরের সময় ঘুমাইছে আরেকজনে। তো এই যে মেয়ে জাকনা আছে, তো এই মেয়েকে দিই হ্যাপি birthday আম্মু। কি আম্মি কত সুন্দর, দেখো তো প্লেটটা তোমাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছি। এই যে ওকে খাওয়াইছি একটু আগে, আর এখন এই যে আমার বড় মেয়েকে খাওয়াবো। আসো আম্মু, এই যে হ্যাপি birthday তোমার, তোমার জন্য প্লেট সাজিয়েছি আম্মি। হ্যাঁ আম্মি, তোমার হ্যাপি birthday আম্মি, তুমি বসো এবং খাও। এ নাও তোমার thank you বলো আম্মুকে একটা। Welcome. নাও তুমি খাও, তোমার হাত দিয়ে খাবে আজকে। হ্যাঁ আপু খেয়েছে, আপু খেয়েছে একটু আগে, তুমি ঘুমিয়েছিলে, এখন তুমি খাবে। নাও খাও। হ্যাঁ আমি, তুমি খাও। হ্যাঁ বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। হ্যাঁ গুড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইচ্ছা ছিল দুইজনকে একসাথে বসাইয়া তারপরে এভাবে দুইটা প্লেটে দিব সাজিয়ে, যে দুজন একসাথে খাবে। এখন উঠেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকজনে নামগুলো ই করতেছে, স্টেজে সাজাবো আর কি। এটা ওদের জন্য আর কি বেলুনের স্টেজ করেছি একটা, খেলবে ঘুরবে। তুমি খাবা? হ্যাঁ, আপু খাওয়াই দিবে তোমাকে। আপুকে খাওয়াই দাও। মাশাআল্লাহ, ওরা কিন্তু হাত দিয়ে খায় না। আমি অনেক ইচ্ছা ছিল যে আজকে ওদের হাত দিয়ে খাওয়াবো, ওরা নিজে নিজে হাত দিয়ে খাবে। আমি সবসময় নিজে হাত দিয়ে খাওয়াই, তো ওরা নিজে হাত দিয়ে খাবে, কিন্তু হলো না। থাক, ওই খেয়ে ফেলছে, এখন ঘুম থেকে উঠছে, হাফস করে খাওয়াচ্ছি। না তুমি খাওয়া দাও, আপুকে খাওয়াই দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাও খাও। এটা নাটক, এটা নাটকই করে, শুধু নাটকই করে। তুমি খাও আম্মু, তুমি খাও। হ্যাঁ আচ্ছা, সরি সরি, আমি থাক, চলে যাবে চলে যাবে না, আপুতে খাও, আপুতে খাও, খাও, খাবে না, খাও। হ্যাঁ আমি, তুমি আমার কলিজা। হ্যাঁ আমি, তুমি খাও, খাই তারপর ওই যে কিটি নিয়ে খেলবা, বুঝেছ? হ্যাঁ খাও। আর আমাদের ওই যে ওইখানে মেলা হচ্ছে, কিন্তু মেলার মধ্যে যাই না। দেখতে পারতেছেন হয়তো নৌকা দেখা যাচ্ছে এই যে গাছের এই জায়গাটার মধ্যে, এই যে এই জায়গাটার মধ্যে। তো ওখানে যে মাজার আছে, মাজার প্রতি বছরই হয় মেলা। ভাবছিলাম যাবো, কিন্তু মনে চায় না যেতে। রাত্রে অনেক আলো হয়, দেখাবো না আপনাদের রাত লাইট জ্বালালে। তো এই তো। হ্যাঁ এটা নিবা? ওকে নাও, দিব দিব, হ্যাঁ নাও। মাশাআল্লাহ, আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। এই প্রথম আমি যে বিফ টিক্কা বানাইছি, এটা অনেক কাবাব বলা যায়, হ্যাঁ কাবাব ভালোই হয়েছে। এই যে আপনাদের ভাঙ্গাটা দেখাই, এই দেখেন, দেখছেন ভিতরে বাপুচিরা বানায় না, ঠিক সাথে ওই রকমই। রান্নার সময় এই যে নাস্তার জন্য নুডলস রান্না করতেছি, আপনারা শব্দ তো বুঝতে পারতেছেন, এত শব্দ, ও মাই গড। ওই যে দেখতে পারছেন, এই যে মাজারের জন্য এখানে মেলা হচ্ছে, তাই এত শব্দ, কথা বোঝা যাচ্ছে না। এখানে আমি নুডলস রান্না করতেছি, শেষ নুডলস রান্না, এখন সার্ভ করবো। তোমরা কি হ্যাপি? ঘুরো ঘুরো। হ্যাঁ হ্যাঁ চলবে, কিন্তু হ্যাপি কই? ও আগে birthday লাগাই দিছো। কি আমি কি এটা নষ্ট হয়ে গিয়েছে, এটা লাগানো যাবে, নষ্ট হয়ে গিয়েছে, এটা নষ্ট। একটু ঘুরো তুমি, একটু ঘুরো তো, একটু ঘুরো তো।
Happy birthday. Ready করতেছে, আর এখানে আমি চা রান্না করতেছি, ইয়ামি ইয়ামি চা। কি মা, কি খুশি বাচ্চারা। Good morning, happy birthday. পড়ে গেল, দেখতে দেখতে পড়ে গেল। তো চাটা ঢেলে তারপর আপনাদের দেখাচ্ছি স্টেজটা, পুরো স্টেজটা আপনাদের দেখাবো। ওকে, স্টেজ বানাচ্ছে। সাইকেল কই তোমার? সাইকেল কোথায় আম্মু? হ্যাঁ, তোমার সাইকেল কোথায়? তুর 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 তুর, অনেক খুশি বাচ্চাকে, খুশি হলে মেন খুশি, ঠিক না? ওই যে birthday গার্ল আসতেছে, birthday girl. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কই কই তুমি? হ্যাঁ, কে সব করে
যাও আপুর কাছে যাও, আপুর কাছে যাও, আপুর কাছে যাও, যাও আপুর কাছে যাও। ওয়াও, তাকাও তাকাও, আম্মু তাকাও, আম্মু তাকাও, আম্মু তাকাও, তাকাও। ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও।
আসলে
এটা তো কইতাছে। হ্যাঁ, তাকাও তাকাও, এই যে সাজে নাচে, তাকাও। ওয়াও, নাচো সুন্দর, ওয়াও বিউটিফুল। হ্যাঁ সুন্দর, ওদিক যাও, ওদিক যাও, সুন্দর তো। তাকে সাজে তাকাও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ফুটকা মধ্যে দাঁড়াও। না না, ভাইয়া, ভাইয়ারে নাও, ভাইয়ারে নাও, ভাইয়ারে নাও। আমি আবু করে যাও ওদিকে, আবু যাও ওদিকে। হ্যাঁ দাঁড়াও আবু, দাঁড়াও। হাসা হাসা, সামি আসো, দাঁড়াও, ভাইয়ারা ধরো, পিছন দিয়ে ধরো, ভাইয়ার পিছন দিয়ে ধরো, ধরো পিছন দিয়ে ধরো। হ্যাঁ তাকাও সবাই, হ্যাপি ক্যামেরা তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই গুড, সুন্দর, বিউটিফুল।
তো এই তো এত অপেক্ষার পর এখন কেক কাটতেছে, অনেক খুশি এখন ওরা।
হ্যাঁ, এই যে দেখাই।
তো বাচ্চাদের ছোটখাটো একটা আর কি কেক কাটার ইয়ে রাখলাম, একটা স্মৃতি হিসাবে আমি এটা আমার ইউটিউবে ছেড়ে রাখলাম আর কি, এই জন্য যে বড় হয়ে দেখবো না ওরা, ঠিক আছে? অনেক সময় আমাদের ঘরের মোবাইলের মেমোরি হারিয়ে যায়, আমার অনেক হারিয়েছে, তো এইভাবে আমি এই জন্য ছেড়ে রেখেছি। আমি যদি মরেও যাই তখন ওরা দেখবে, ঠিক আছে? এই জন্য আমার উদ্দেশ্য আর কি এটা। আর সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন আর অনেক অনেক মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? তো এই তো আমার ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, আমার অসুস্থ ছিলাম, আমার গলা দেখে মানে বুঝতে পারতেছেন কণ্ঠটা কেমন ঠান্ডা লেগেছে। তো ভিডিওটা আপলোড করতে দেরি হয়েছে, এটা ছিল 11 ডিসেম্বর, আমার মেয়েদের জন্মদিন। এটা আমার জন্য অনেক স্পেশাল একটা দিন, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ। লাস্টে একটা ক্লিপস আছে, তার মামা তাকে গিফট করছে, এটা আমি নিয়ে রেখেছি, ওরা বড় হয়ে দেখবে না।
শেষ, কেক কাটাকাটি শেষ। আর এখানে যে গিফট খুলবো আবার। এই তো শেষ জন্মদিন। কেক গিফট খুলো, সাজে সানি খুলে দে, যায় গিফটটা খুলে দে। আইতাছে দাঁড়া। তো দেখবো যাইতাছে না মাইয়ারা।
ওই যে চাকু অনেক। এই তো।
ওরে বাবারে, এটা কার?
আম্মা Khawni কেক? আম্মা কেক?
এটা কার? কাপ, কাপ, এই যে কাপ। এর মধ্যে কি খাবা? চা খাবা? চা খাবা?
ভিতরে পানি ঢুকে গেছে।
ও, দুজনের সেম টু সেম। সুন্দর হইছে। Thank you দাও, thank you দাও, thank you দাও মামাকে।
এটা শেষ।
মামাকে thank you দাও। নাজিয়া, উঠো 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 উঠো, সাবাস।
Thank you, thank you Sadia, thank you দিয়া দিছে।
Thank you দাও, thank you দাও।
বলো thank you.
ইন্দুর।
বলো।